গল্পের নাম মাটির পথের ভালোবাসা। পাঁচ বছরের ছোট্ট মেয়ে ঝুমা হালকা কাদামাখা মাটির পথে পা ফেলে এগিয়ে চলেছে। তার কচি হাতের গামছা দিয়ে ভালোভাবে পেঁচানো একটি গামলা, যার ভেতরে আছে সেদ্ধ ভাত আর আলু ভর্তা, বাবার দুপুরের খাবার। তাদের ঘরটা অনেকটা দূরে, আর বাবা এই মুহূর্তে ধান খেতে কাজ করছেন, আর সে ছাড়া কেউ খাবার পৌঁছে দিতে পারবে না। তাই কোনো ভয়, ক্লান্তি বা অনিশ্চয়তা তাকে আটকে রাখতে পারেনি। তার চোখে আছে নির্ভরতা, মুখে নিঃশব্দ সাহস। পথটায় কাদা, মাঝে মাঝে শুকনো পাতা, পাশ দিয়ে গরু ছাগলের ডাক, সব মিলিয়ে যেন গ্রাম বাংলার এক অপূর্ব সকাল। ঝুমা জানে, গামলার প্রতিটি গাছ শুধু খাবার নয়, সেটা তার বাবার প্রতি ভালোবাসা, দায়িত্ব আর সেই নীরব আশ্বাস যা প্রতিদিন তাকে আরো শক্ত করে তোলে। এই গল্পে নেই চোখের জল, কিন্তু আছে হৃদয়ের গহীনে গেঁথে থাকা সম্পর্কের শিকড়। ছোট্ট একটি দৃশ্য, অথচ জীবনের এক চিরন্তন সুর।